আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার উদ্যোগে সোমবার মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে জল, গোলাপের স্টিক ও পেন তুলে দেওয়া হলো। জানা গেছে, এদিন আরামবাগের হাটবসন্তপুর হাই স্কুলে প্রায় 400 থেকে 450 জন পরীক্ষার্থীর হাতে এগুলি তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ লোকসভার কনভেনার হেমন্ত বাগ, আরামবাগ সাংগঠনিক জেলার যুব মোর্চা সহ সভাপতি রাকেশ সাঁতরা, প্রীতম পাল, শুভঙ্কর মালিক, অনুপ ঘোষ সহ অন্যান্য বিজেপি কার্যকর্তারা।
আরামবাগ সাংগঠনিক জেলার ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে, আরামবাগ 2 নম্বর মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে আজকে আপনারা দেখতে পাচ্ছেন হাটবসন্তপুর হাই স্কুলে যে মাধ্যমিক পরীক্ষার্থীদের সিট পড়েছে, এখানে মুথাডাঙ্গা, ধামসা এবং রসুলপুরের যে তিনটে হাই স্কুলের যে মাধ্যমিক পরীক্ষার্থীদের সিট পড়েছে, প্রায় 600 ছাত্রছাত্রীদিকে আমরা জল, ফুলের স্টিক এবং পেন দিচ্ছি এবং তাদের সমস্ত পরীক্ষার্থীদের যাতে পরীক্ষা ভালো হয় এবং তাদেরকে উৎসাহিত করা হচ্ছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এই কার্যক্রম আজকে আমরা নিতে পেরে আজকে আমরা খুব আনন্দিত, কারণ স্টুডেন্টদের হাতে আমরা কিছু সামগ্রী, আমাদের ক্ষুদ্র সামগ্রী পৌঁছে দিতে পেরে, তাদেরকে পরীক্ষার দিনে উৎসাহ দিতে পেরে আমরা খুব আনন্দিত।
গত 2রা ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে পশ্চিমবঙ্গ জুড়ে। আমাদের পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার উদ্যোগে বিভিন্ন জায়গায় এই কর্মসূচি আমরা করছি। পরীক্ষার্থীদেরকে জল, পেন, কোথাও খাতা, কোথাও ফুলের স্টিক, এইভাবে আমরা উৎসাহিত করছি যাতে ওদের পরীক্ষা ভালো হয়। আর এই কর্মসূচিটা আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় চলছে। আজকে তাই আমরা হাটবসন্তপুর স্কুলে যে সেন্টার পড়েছে সেখানে আমরা দিতে এসেছি। এখানে উপস্থিত আছে আরামবাগ সাংগঠনিক জেলার কনভেনার হেমন্ত বাগ, উপস্থিত আছেন এই মণ্ডলের যুব মোর্চার সভাপতি প্রীতম কুণ্ডু। তো আর এইরকমভাবে মানুষদের পাশে, বিশেষ করে ছাত্রছাত্রীরা যাতে আরও উৎসাহিত হয় সেই চেষ্টা করছি, আর ওদের পরীক্ষা ভালো হয়। আমার পরিচয় আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সহসভাপতি এবং আরামবাগ বিধানসভা যুব মোর্চার ইনচার্জ।
এদিকে রাস্তা, রাস্তা যাম, রাস্তা যাম।
রাস্তা না।
সামনের দিকে।
এগিয়ে এসো, এগিয়ে এসো।
পরীক্ষা দেবে সব ভালো।
কেমন লাগছে পরীক্ষা?
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।